অনেক দিন হয়ে গেল আমরা বেরো বেরো করতে যাইনি, তো হঠাৎ করে প্ল্যানিং করে আমরা বেরিয়ে পড়লাম একটু বেরো বেরো করতে বিকেলবেলা। দেখো আমরা যাচ্ছি বাইকে, খুব ভালো লাগছিল, ঠান্ডা ঠান্ডা বাতাস, যেহেতু হালকা বৃষ্টি হয়েছিল। আর এই যে আমাদের অজয় নদী, অজয় নদীতে শুনেছিলাম এক সময় নাকি খুবই জল থাকতো, অনেক জল থাকতো।
কিন্তু
এখন দেখো নদীতে কোনো জল নেই, সব জল কিন্তু রাস্তায়, মানে হয়তো বৃষ্টি হয়েছে বা রাস্তায় জল দিয়েছে তার জন্য। রাস্তার পাশে কি সুন্দর ধান মাঠ। আর এই যে আমাদের হাই রোডে উঠে গেছি। হাই রোডে আমার খুবই ভয় লাগে, এত গাড়ি ঘোড়া ভয়ানক, সত্যি আমার হাই রোড একদম পছন্দ না। আর আমরা চলেও এসেছি, খুব খিদে পেয়ে গেছে, তার জন্য আমরা দুজনা দু প্লেট চাউমিন নিয়ে নিয়েছি। আর টেস্টি টেস্টি চাউমিন খেয়ে আমরা এবারে বেরিয়ে পড়বো একটু শপিং করতে। তো আমরা দুজনা চলে এসেছি স্টাইল বাজারে, তো দেখি কিছু কেনাকাটা যায় নাকি। আমার দিদি কিন্তু চলে গেছে সোজা বেড কভারের দিকে, আর আমি এইদিকে ঘুরে ঘুরে দেখছিলাম, আমার দেখা ছাড়া আর কোনোই কাজ নেই। তার মধ্যে একটা টপ আর ভাবছিলাম একটা জিন্স নেব, তো বুঝতেই পারছিলাম না যে কি নেব। এত সুন্দর সুন্দর টপ ছিল, কি বলবো, টি শার্টগুলো ছিল, তো অনেক কষ্টে দুটো বেছে নিয়েছি, হোয়াইট কালারের একটা টি শার্ট। আর এদিকে দিদি আবার চুড়িদারের পিস দেখ, ওনাকে চুড়িদারের পিস কাটিয়ে বানিয়ে পরবে, তো পছন্দই করতে পারলো না। এখানেই গন্ডগোলটি আমার লেগে গেল। ওর জন্য সে কত দোকান ঘোরা করাবে, এবার শুধু দেখতে থাকো। ওই এক চুড়িদারের পিসের নেশাতে পুরো সারাক্ষণ ওই করলো। এইদিকে বিল করা হচ্ছে, আমরা বেরিয়েও পড়লাম, কিন্তু ওর মাথা থেকে কিন্তু চুড়িদারের পিস এখনও যায়নি, ও কিন্তু চুড়িদারের পিস নিয়েই ছাড়বে এরকম একটা চিন্তা ভাবনা। তো আমরা দুজনে বেরিয়ে পড়েছি হাসাহাসি করতে করতে। আর বিকেলবেলার টাইম দেখো কত সুন্দর লাগছে, পরিবেশটা একদম শান্ত প্রকৃতির লাগছে। আর ওকে কিন্তু আমি ব্যাগটা ধরিয়ে দিয়েছি, যেহেতু ও বড়, ওর দায়িত্ব ওটা নেওয়া। চুড়িদারের পিস কেনার নেশায় আর একটা দোকানেও কিন্তু ও ঢুকে পড়েছে, আর আমি বাইরে বসে আছি, জানি ও পছন্দ করতে পারবে না, তাও বাইরে বসে বসে ওয়েট করছিলাম যদি পছন্দ করতে পারে। তো ওই দোকানে হয়নি, আর একটা দোকানে চলে এসেছে। ওই একই নেশা, যতক্ষণ না কিনবে শান্তি নেই। তো আমরা একটা নিয়ে কোনো রকমে এখন বাড়ি যাচ্ছি। একটু বিরিয়ানিও নিলাম, তো ওকে ব্যাগ ধরিয়ে দিয়েছি সমস্ত ব্যাগপত্র। এখন আমরা বাড়ি যাচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে, বাড়িও চলে এসেছি। দেখো আমাদের চারজনা সিপাহী কি করছে, কি সুন্দর দাঁড়িয়ে আছে। আমরা বাড়ি এসেছি, ওদের এখন খাবার দিতে হবে, কারণ কোথাও থেকে এলে ওদের জন্য খাবার না আনলে কিন্তু হয় না। এদিকে এনেছি আমরা বিরিয়ানি, আর অমিসোনা কিন্তু খুব এনজয় করে খাবে, ওর খুবই ফেভারিট, খুব খেতে ইচ্ছা করেছিল বিরিয়ানি, তাই স্পেশালি ওর জন্যই আনা হয়েছে বিরিয়ানিটা। ও কিন্তু দারুণ টেস্ট করে খাচ্ছিল। আর এদিকে আমরা তো এটা কিনেছি একটা বেড কভার, খুবই সুন্দর। আর এই যে চুড়িদারের পিস, যার জন্য তো ঘোরা। আর আমি এই জিন্সটা আর হোয়াইট কালারের টি শার্টটা নিয়েছি। এই ছিল আজকের আমাদের শপিং, ঘোরা, কেনাকাটা, খাওয়া দাওয়া। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।